আজকে আমরা আলোচনা করব বৈদিক সভ্যতা বা বৈদিক যুগ। তো বৈদিক যুগ বলতে আমরা তাহলে তাহলে কী বুঝি? যে সময়ে বৈদিক সাহিত্য অর্থাৎ সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ ও সূত্র সাহিত্য রচিত হয়েছিল সেই সময়কালকে বৈদিক যুগ বলা হয়। তো তাহলে এই বৈদিক যুগের সময়কাল কত? বৈদিক যুগের সময়কাল পনেরোশো খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টপূর্ব। বৈদিক যুগকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা ঋগ বৈদিক যুগ, একটা পরবর্তী বৈদিক যুগ। ঋগ বৈদিক যুগের সময়কাল পনেরোশো খ্রিস্টপূর্ব থেকে এক হাজার খ্রিস্টপূর্ব এবং পরবর্তী বৈদিক যুগের সময়কাল এক হাজার খ্রিস্টপূর্ব থেকে ছশো খ্রিস্টপূর্ব। এরপর তাহলে আসি ঋগ বৈদিক যে যুগ বা ঋগ বৈদিক যে সভ্যতা তাকে ন কাক সেটা কাকে বলে, ঋগ বৈদিক সভ্যতা কাকে বলে, বা বা এই যে ঋগ বৈদিক সভ্যতা কাকে বলে? ঋগ্বেদের রচনাকাল আনুমানিক পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দে ভারতে যে আর্য সভ্যতা গড়ে উঠেছিল তাকে ঋগ্বৈদিক সভ্যতা বলা হয়। এই আর্য সভ্যতা, তো তাহলে আর্য কারা? না, আর্য হচ্ছে ভারতীয় উপমহাদেশে আর্য বলতে আমরা সাধারণতভাবে বুঝি বিশেষ এক জনগোষ্ঠীকে যারা কিন্তু বৈদিক সভ্যতা সৃষ্টি করেছিল। প্রকৃতপক্ষে আর্য একটা ভাষাগোষ্ঠীর মানুষ। এই এই তাহলে কোন ভাষাগোষ্ঠী? যে আর্যরা যে একটা ভাষাগোষ্ঠীর মানুষ, তাহলে সেটা কোন ভাষাগোষ্ঠী? আর্যদের ভাষাগোষ্ঠীর নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। অতি প্রাচীনকালে এই ভাষাগোষ্ঠীর মানুষেরা পরস্পরের সন্নিহিত অঞ্চলে বসবাস করত এবং সম্ভবত খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের গোড়াতে বা তার আগে এই অধিবাসীদের ভিন্ন ভিন্ন অংশে ইউরোপের প্রায় সর্বত্র ও এশিয়ার অনেকাংশে তারা কিন্তু ছড়িয়ে পড়েছিল। এই তাহলে যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী বললাম, তো তাহলে এই ইন্দো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে কি কি ভাষা ছিল? ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে ছিল সংস্কৃত, ইরানীয়, আর্মেনীয়, Greek, Latin, Germanic, Gothic, Celtic, এই সাতটা ভাষা। এই সাতটা ভাষার যে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী, এই ভাষাগোষ্ঠীর যে কোনো একটা ভাষায় যারা কথা বলতে পারত তাদেরকে কিন্তু আমরা আর্য বলি। তো তাহলে আর্যরা কোথায় বসবাস করত? আর্যরা কি, তো সেই বিষয়ে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন মত আছে। যে আর্যদের আদিবাসভূমি কোথায় ছিল? না, আর্যদের আদিবাসভূমি যে জার্মান সমভূমি ছিল সেই বিষয়ে বলেছেন প্রফেসর প্রফেসর পেদান হকা। তিনি বলছেন যে আর্যরা ছিল, এদের বাসভূমি ছিল জার্মান সমভূমিতে। আর্যদের বাসভূমি তিব্বতে ছিল সেই বিষয়ে বলছেন দয়ানন্দ সরস্বতী।
আর্যরা যে মেরু অঞ্চলে বসবাস করত সে বিষয়ে বলছে বালগঙ্গাধর তিলক। আর্যদের যে আদিবাসভূমি মধ্য এশিয়া ছিল সেটা বলছে ম্যাক্স মুলার। আর্যদের আদিবাসভূমি সপ্তসিন্ধু অঞ্চল ছিল সেটা বলছেন অবিনাশচন্দ্র দাস। এবং আর্যদের বাস বাসভূমি কিরগিজ স্টেপি সেটা বলছেন ব্র্যান্ডেন স্টাইন। এই ব্র্যান্ডেন স্টাইনের মতটাই কিন্তু সর্বজন গ্রাহ্য। এছাড়াও আমরা দেখছি যে রমিলা থাপার তিনি বলছেন যে আর্যরা কাস্পিয়ান সাগর ও দক্ষিণ রাশিয়ার তৃণভূমি অঞ্চলে বসবাস করত। তো তাহলে আর আর্য বা বৈদিক যুগ, এই বৈদিক যুগকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা ঋগ বৈদিক, একটা পরবর্তী বৈদিক, বা বা একটা হচ্ছে আর্লি বৈদিক এজ আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে লেটার বৈদিক এজ। তো আজকে আমরা দেখব যে আর্লি বৈদিক এজ, আর্লি বৈদিক এজ বা ঐতিহাসিকেরা বৈদিক সাহিত্যকে দুটি ভাগে ভাগ করেছেন, একটা প্রারম্ভিক বৈদিক সাহিত্য এবং এবং পরবর্তী বৈদিক সাহিত্য। প্রারম্ভিক বৈদিক সাহিত্যে পারিবারিক বই হিসেবে ঋগ্বেদকে গ্রহণ করা হয়েছে। পরবর্তী বৈদিক সাহিত্যে ঋগ্বেদের এক, আট, নয় এবং দশ নম্বর বইগুলোকে যুক্ত করা হয়েছে। ঋক ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ প্রতিটি বেদেই কিন্তু বেদেরই কিন্তু চারটা অংশে চারটা অংশে বিভক্ত। সেগুলো কী কী? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। তো তাহলে সংহিতাতে কী রয়েছে? সংহিতাতে রয়েছে ঋগ্বেদের সংহিতাতে রয়েছে দেবতাদের স্তোত্র ও ও প্রার্থনা। ব্রাহ্মণ ব্রাহ্মণ হচ্ছে ঋগ্বেদের ব্রাহ্মণ হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ আর কৈশিতকী ব্রাহ্মণ। সামবেদের ব্রাহ্মণ হচ্ছে পঞ্চভিষা, সদাভিষা, যামিনী। যজুর্বেদের ব্রাহ্মণ হচ্ছে শতপথ ব্রাহ্মণ। এই শতপথ ব্রাহ্মণটা হচ্ছে সর্বপ্রাচীন এবং বৃহত্তম। আর অথর্ববেদের ব্রাহ্মণ হচ্ছে গোপথ ব্রাহ্মণ। তো তাহলে আমরা ঋগ্বেদের কটা ব্রাহ্মণ পেলাম? ঋগ্বেদের ব্রাহ্মণ পেলাম দুটো, একটা ঐতরেয় আর একটা কৈশিতকী। সামবেদের তিনটা ব্রাহ্মণ, একটা পঞ্চভিষা, সদাভিষা, যামিনী। যজুর্বেদের একটাই ব্রাহ্মণ, সেটা হচ্ছে শতপথ ব্রাহ্মণ। এই শতপথ ব্রাহ্মণই কিন্তু সর্বপ্রাচীন এবং বৃহত্তম বৃহত্তম বার বৃহত্তম ব্রাহ্মণ। আর অথর্ববেদের পাচ্ছি আমরা গোপথ গোপথ ব্রাহ্মণ। এরপর আসছি বেদাঙ্গ। বেদাঙ্গ ন বেদাঙ্গ জিনিসটা কি? ন পরবর্তী বৈদিক যুগে সঠিকভাবে বেদপাঠ শিক্ষা, তার অর্থ আত্মস্থ করা এবং শিক্ষার জন্য যে গ্রন্থগুলো রচিত হয়েছিল সেগুলোকে বেদাঙ্গ বলা হয়। বেদাঙ্গকে ছটা ভাগে ভাগ করা হয়েছে। এই বেদের ছটা অঙ্গ তা তা কিন্তু ষড়াঙ্গও বলা হয়। এই ছটা অঙ্গ কী কী? শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ এবং এবং কল্প। এরপর আসছি আমরা স্মৃতিশাস্ত্র। কী কী স্মৃতিশাস্ত্র?
স্মৃতিশাস্ত্র কাকে বলে আমি যদি বলি প্রথম কথা, খ্রিস্টপূর্ব সময় থেকে মূলত বর্ণাশ্রম ব্যবস্থাকে কেন্দ্র করে যে বিশেষ সাহিত্য রচিত হয়েছিল সেগুলি স্মৃতি নামে পরিচিত। স্মৃতির আলোচ্য বিষয়কে চারটি প্রধান ভাগে ভাগ করা যায়, যেটা আচার, প্রায়শ্চিত্ত, ব্যবহার ও রাজধর্ম। কী কী স্মৃতি হচ্ছে? একটা হচ্ছে নারদ স্মৃতি, মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, বৃহস্পতি স্মৃতি, পরাশর স্মৃতি আর কাত্যায়ন স্মৃতি। আবার বেদেরই চারটি উপবেদ আছে। কী কী চারটি উপবেদ? আয়ুর্বেদ, ধনুর্বেদ, গান্ধর্ববেদ এবং শিল্পবেদ। শিল্পবেদ। এছাড়াও আমরা যদি দেখি যে পুরাণ, পুরাণ কটা আছে? না, পুরাণ আছে আঠেরোটা। তো আমরা আজকে যে বেদের যে আর্লি ফেজ, প্রারম্ভিক পর্যায়ে, তার কিছুটা আজকে করালাম। নেক্সট ক্লাসে আমরা কিন্তু পুরোটাই শেষ করব। ধন্যবাদ।